আপনারা জানেন আজকে আমাদের দলীয় কর্মসূচি আছে, অবস্থান কর্মসূচি পার্টি অফিসের সামনে। তারই ধারাবাহিকতায় আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে, শ্রমিক দল সহ সবাইকে নিয়ে আমরা একটি মোটরসাইকেল শোভাযাত্রা করেছি এবং অবস্থান কর্মসূচি আমাদের আজকে 14 তারিখের বিকেলে আমরা অবস্থান কর্মসূচি করব এবং কালকে 15 তারিখেও আমাদের প্রোগ্রাম আছে। আমরা একই ধারাবাহিকতা, একই ধরনেরই প্রোগ্রাম আগামীকালেও করব। তো যাই হোক, এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি এই কারণেই যে স্বৈরাচার আওয়ামী সরকার যে জুলুম নির্যাতন করেছে, এই বাংলাদেশের হাজারো ছাত্র জনতাকে রক্তাক্ত করেছে, হত্যা করেছে, তারই প্রতিবাদে আমাদের এই কর্মসূচি। আর এই আওয়ামী সরকারের যারা গুন্ডা পান্ডা যা আছে, এদের আমরা শুনতে পাচ্ছি যে এরা সংগঠিত হচ্ছে বা সংগঠিত হওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই ছাত্র জনতা রক্ত এখনো এই রাজপথে লেগে আছে, এই রক্ত এখনো শুকাই নাই। আপনারা কোনো ধরনের কোনো প্রস্তুতি নেবেন না, সেটা প্রস্তুতি নিলে আমরা সেটা প্রতিহত করব। আপনারা এই রক্তের দাগের উপরে আপনারা আর আমরা দাঁড়াতে দিব না। এই রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে। আমরা এখন এই স্বৈরাচার সরকার, বিগত দিনের শেখ হাসিনা আমাদের মুখের শব্দ বন্ধ করে রাখছিল। আমরা এখন তাদের এই কোনো রকম সন্ত্রাসী কার্যক্রম আমরা করতে দিব না। আপনারা দেখেছেন আমাদের মধ্যে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তারা ঢুকে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করেছে। আমাদের নেতারা তাদেরকে সতর্ক করেছে, প্রতিহত আমরা করতেছি। আমরা শান্তি চাই, এই এলাকায় কোথাও কোথাও কোনোখানে যাতে বিশৃঙ্খলা না সৃষ্টি করতে পারে সেদিকে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ আমরা বিএনপি সহ আমরা মাঠে অবস্থান করতেছি। আপনারা দেখতেছেন আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি শান্ত রাখার জন্য এই এলাকাকে। আর পরিশেষে এই সরকার, গত সরকার স্বৈরাচারী হাসিনার সহ তাদের দোসরদের আমরা বিচারের দাবি জানাই, তাদের ফাঁসির দাবি জানাই। আমরা তাদের বিচারের দাবিতে আমরা এই রাজপথে এই শহীদ ভাইদের রক্তের বদলা আমরা নিব। আমরা রাজপথে আমরা হলে অবস্থান করব এই বিচার যতদিন না হয়।